আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা মাছ বাজারে। মাছ বাজারে মাছের আড়তে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাবেন। ইলিশ আছে, শিং মাছ আছে, পাবদা মাছ, বোয়াল মাছ,
ইলিশ কত দাদা? ইলিশ কত? দুই হাজার।
সিলভার কাপ, পাঙ্গাস, রুই, অনেক ধরনের মাছ আছে। এখানে ইলিশ মাছের কেজি ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা, এই দুই দুই রকমের দাম আছে। এখানে দেখতে পাচ্ছেন নদীর মাছ, বিভিন্ন মিশেলি মাছ, শিং মাছ দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা কেজি। তারপরে পাঙ্গাস মাছ আছে, রুই মাছ পাবেন আপনি তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। তারপরে সিলভার কাপের কেজি পাবেন দুইশো থেকে দুইশো বিশ টাকা। পাঙাশ মাছ পাবেন একশো আশি টাকা। এখানে যে মাছটা দেখতেছেন এটা এটা বোয়াল মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ এখানে ষোলোশো টাকা, আবার আঠারোশো টাকা চাচ্ছে।
কত করে?
এখানে সব সময় মাছ পাওয়া যায়, বিশেষ করে বিকেলবেলা মাছের বাজারটা ভালো জমে। এই যে বোয়াল দেখতে পাচ্ছেন, বোয়ালটা চাচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা কেজি। তারপরে আছে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ, তেলাপিয়া মাছও এখানে পাওয়া যায়। আবার যে সিলভার কাপ মাছ পাবেন আপনারা দুইশো বিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে।
কত পাঙাশ?
কারফিউ পাবেন আপনারা। তারপরে আছে অনেক প্রজাতির মাছ, এগুলোর নাম আসলে বলতে পারতেছি না। এই যে এখানে আছে
এইটা কত করে কেজি? বাই কম?
অনেক প্রজাতির মাছ। তারপরে এগুলো মানে নদীর মাছ,
হ্যাঁ, এই পাঁচ ছয়শো টাকা হলে নেওয়া গেল হয়, এক হাজার হলে নেওয়া যায়।
এগুলো সাতশো থেকে আট সাড়ে সাতশোর মধ্যে কেজি পাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।